হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এস আর এস আলী, এই মুহূর্তে চলে আসছি যমুনা ব্লকবাস্টার সিনেপ্লেক্সে। নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে কি সাংস্কৃতিক অঙ্গনে পরিবর্তন আসবে, মানুষজন কি সিনেমা দেখবে? আর সেটা একটা শঙ্কা ছিল। মাঝখানে তো অনেক ঝামেলার পরে যেহেতু স্বাধীনতা হয়েছে, নতুন বাংলাদেশে দেখেন দর্শক কিন্তু রয়েছে অল্প অল্প, সিনেমা হল কিন্তু খোলা, মোটামুটি বেশ কটা শোই চলতেছে যমুনা ব্লকবাস্টার ব্লকবাস্টার সিনেপ্লেক্সে। তো যারা সিনেমা দেখতে চান, যারা সিনেমা পাগল, তারা কিন্তু ঠিকই আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন দর্শকরা সিনেমা দেখতে আসতেছে। হ্যাঁ, আর আমি যদি একটু দেখাই কি কি সিনেমা, মোটামুটি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা শো চলতেছে এখনও। তার মধ্যে আজব কারখানা, রিভেঞ্জ, আগান্তিক, ডার্ক ওয়ার্ল্ড, এই সিনেমাগুলো চলতেছে। হ্যাঁ, যদি আপনারা কেউ দেখতে চান যমুনা ব্লকবাস্টার সিনেপ্লেক্সে। ও তুফানও চলছে, তুফানেরও চারটা শো রয়েছে। সো আপনারা কেউ যদি সিনেমা দেখতে আসতে চান, না দেখতে পাচ্ছেন যে মোটামুটি আজকে ওয়ার্কিং ডের মধ্যেও প্রচুর পরিমাণ দর্শক রয়েছে এই ব্লকবাস্টার সিনেপ্লেক্সে। Thank you so much. এই ছিল এসআরএস গোয়ের ছোট্ট একটা আপডেট। পরবর্তী আপডেটের জন্য এসআরএস গোয়ের সাথে থাকুন।